এ যেন এক রূপকথার গল্প। সোনার ছেলের আগমনে গোটা রাজ্যটাই যেন স্বর্ণে পরিণত হয়েছে। কয়েক বছর আগেও মেজর লিগ সকার এমএলএসের তলানির দল ছিল ইন্টার মায়ামি। তবে আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি যোগ দিতেই বদলে গেছে দলটির অবস্থা। শুরু করেছে একের পর এক শিরোপা জিততে। সেই ধারাবাহিকতায় এবার প্রথমবারের মতো মেজর লিগ সকার এমএলএস কাপ জিতল ইন্টার মায়ামি। আজ শনিবার চেজ স্টেডিয়ামে এমএলএস কাপের ফাইনালে ভ্যাঙ্কুভার হোয়াইটক্যাপসকে ৩-১ গোলের ব্যবধানে হারিয়ে শিরোপা জিতেছে মায়ামি। যা তাদের টুর্নামেন্ট ইতিহাসে প্রথম। এর আগে সম্প্রতি ইস্টার্ন কনফারেন্স শিরোপাও বাগিয়ে নিয়েছে দলটি। লিওনেল মেসি যোগ দেওয়ার পর প্রথম মৌসুমেই তারা জিতেছিল লিগ কাপ। এরপর যোগ হয় সাপোর্টার্স শিল্ড। যদিও ফাইনাল ম্যাচে লিওনেল মেসি গোলের দেখা পাননি, তবে সতীর্থদের দিয়ে দুটি গোল করিয়ে তিনিই জয়ের নায়ক। ম্যাচের ৮ মিনিটের মাথায় মধ্যমাঠে দুজনকে কাটিয়ে তাদিও আয়েন্দের উদ্দেশ্যে নিখুঁত পাস দেন মেসি। আয়েন্দে ডান দিক দিয়ে ঢুকে ক্রস করলে তা ক্লিয়ার করতে গিয়ে আত্মঘাতী গোল করে বসেন ভ্যাঙ্কুভারের এগিয়ার। অবশ্য ম্যাচে সমতায় ফিরতে বেশি সময় লাগেনি তাদের। ব্রায়ান হোয়াইটের অ্যাসিস্টে গোল করে ভ্যাঙ্কুভারকে সমতায় ফেরান আলী আহমেদ। এরপরই ম্যাচে আসে টার্নিং পয়েন্ট। লিওনেল মেসির ক্রস থেকে দুর্দান্ত শটে বল জালে জড়ান রদ্রিগো ডি পল। ম্যাচের শেষ দিকে আবারও আর্জেন্টাইন মহাতারকার অ্যাসিস্ট। এবার গোল করেন তাদিও আয়েন্দে। এমএলএস কাপের এই ফাইনাল ম্যাচটি বিশেষ ছিল আরও একটি কারণে। বার্সেলোনার দুই কিংবদন্তি জর্দি আলবা ও সার্জিও বুস্কেটসের ক্যারিয়ারের শেষ ম্যাচ ছিল এটি। বার্সার হয়ে ১১ মৌসুমে ৬টি লা লিগা ও একটি চ্যাম্পিয়ন্স লিগ এবং স্পেনের হয়ে একটি ইউরো জিতেছেন জর্দি আলবা। অন্যদিকে বার্সার জার্সিতে ৭২২ ম্যাচে ৩৮টি ট্রফি এবং স্পেনের হয়ে একটি বিশ্বকাপ ও ইউরো জিতেছেন সার্জিও বুস্কেটস।